আমি অফিস থেকে এসেছি, কিন্তু ও কান্না করতেছে আমার ঘরের দরজার সামনে এসে, কেননা ও দেখে ফেলছে যে আমি অফিস থেকে এসে পড়ছি। দিব দিব খাবার দেবো, এই তো এখন দেবো, আয় আয় এদিক তাকা, এই যে, হ্যাঁ এই তো দেবো দেবো, এখন দেবো, এখনই দেবো, এখনই দেবো, এই তো দেবো দেবো, তাকা তাকাও, এই যে, এই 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 দেখছেন খাবারের জন্য কীরকম করছে দেখুন। চলো চলো চলো, এই তো, এই যে, চলো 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 চলো, এই যে, এই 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 তো, এই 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 এই, আয় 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 আয়, এই তো এই তো, দাঁড়া, দেবো দেবো, নাও নাও, হ্যাঁ দেখছো, খাওয়া। মায়া জিনিসটা কি দেখুন, এখানেই তার প্রমাণ। খাও খাও, এই ওদিকে সর, হ্যাঁ খা খা, খাও খাও। ওরা আসলে আমাকে অনেকটা অনেকটা ভালোবেসে ফেলছে, মায়ার জালে জড়িয়ে ফেলছে। যা যা, মায়ার জালে জড়িয়ে ফেলছে। আসলে আমি অফিস থেকে যখনই আসি তখনই মনের ভিতরে কেমন যেন একটা, কি বলবো বলেন, মনের ভিতরে একটা সাড়া জাগে যে আমি বাজারে যাই, ওদের জন্য খাবার নিয়ে আসি। কত সুন্দর দেখুন না খাচ্ছে। আসলে এই দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে বলেন। খাও খাও খাও, হ্যাঁ? অনেকটাই ভালো লাগে। খাও, আসো আসো আসো, কাছে আসো, এই তো লক্ষ্মী, খাও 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 খাও, হ্যাঁ।